Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমি কলার কোপ্তাকারি রান্না করছি। একটু তাড়া আছে তাই তাড়াতাড়ি করে রান্না করছি। আমাদের বাড়িতে কলা খাওয়ার লোক খুবই কম। কোপ্তাকারি রান্না করলে আবার সবাই খেতে চায়। এখনকার ছেলেপুলেরা সবজি খেতে একেবারেই পছন্দ করে না। সবাই শুধু মশলা রান্নাই খেতে চায়, উপকারের জিনিসগুলোই তারা খেতে চায় না। তো আমার একটু জায়গায় যাওয়ার ছিল, সেখানেই যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি।
আজকাল আমাদের বৃষ্টি নামলো, এই ভিডিও দেখে তার নামে বৃষ্টি গাছ থামলো না। কি করবো, এই জায়গাটা।
বাজারের খারাপ সবজিগুলো ওখানে রেখেছে, এই গরুতে সেগুলোই খাচ্ছে। এই গরুগুলোর তো ভালোই শান্তি আছে, যে দড়ি দিয়ে বাঁধা থাকে না, ছাড়াই থাকে সারাক্ষণ।